বাংলার ইতিহাসে সিরাজউদ্দৌলা ও মীরজাফর এই নাম দুটি খুবই জনপ্রিয়। একজনকে জানা যায় দেশপ্রেমিক হিসাবে আর অন্যজনকে জানা যায় বিশ্বাসঘাতক হিসাবে। আমরা আজকে দেখাবো সেই বিশ্বাসঘাতক মীরজাফর ও তার পরিবারের পুরো এগারোশো কবর।
নবাব মীরজাফরের কবর এটা।
তো এর মধ্যে হলো পুরো এগারোশো কবরের সমাধি।
ভেতরে কবর আছে এগারোশো, যে এগারোশো কবর আছে মীরজাফরের পুরো পরিবারের। বাইরেকার লোকের কবর এর ভেতরে দেওয়া হয় না।
এবং অত্যাচারী রাজা দেবী সিংহের নসিপুর রাজবাড়ি, যে কিনা প্রজারা কর দিতে না পারলে রাজবাড়ির ভেতর প্রজাদের ফাঁসি দিত।
পুরোনো দিনের রাজাদের ইউজ করা ব্যবহৃত দেখুন জিনিসপত্র এগুলো সব।
এবং ধনধান্য ব্যবসায়ী জগৎ শেঠের বাড়ি, যেটি এখন মিউজিয়ামে পরিণত।
এটা হলো গুপ্ত সুড়ঙ্গ পথ, দেখুন লেখা আছে গুপ্ত সুড়ঙ্গ পথ।
চলুন শুরু করা যাক মুর্শিদাবাদের আজকের এই ঐতিহাসিক স্থান নিয়ে। কাঠগোলা প্যালেস দেখে আমরা আবার বেরিয়ে পড়লাম মুর্শিদাবাদের আরেকটি ঐতিহাসিক স্থান নসিপুর রাজবাড়ির উদ্দেশ্যে।
এই যে আমি ঘোড়ার গাড়ি চালাচ্ছি, পিঠে আমার হলে ডান দিক যাবে, বাঁ দিক করলে বাঁ দিক যাবে, এইভাবে চালাতে হয় ঘোড়ার গাড়ি। এই একদম সোজা ধরে রাখলে সোজা যাচ্ছে গাড়ি।
যাওয়ার পথে দেখে নেব জগৎ শেঠের বাড়ি।
তো এটাই হলো সেই জগৎ শেঠের বাড়ি। আমরা আর ভেতরে ঢুকবো, এর ভেতরে মিউজিয়াম আছে। এই যে এই কাউন্টার থেকে টিকিট কাটতে হবে তিরিশ টাকা করে। এই যে হলো আমাদের হাতে চলে আসলো জগৎ শেঠের মিউজিয়ামে প্রবেশ করার টিকিট। এটাই হলো জগৎ শেঠের বাড়ির ভেতর। এখান থেকে আমাদের ক্যামেরা অফ করে যেতে হবে। তো এখান থেকে প্রবেশপথ গাইড চার্জ সত্তর টাকা, আমরা সত্তর টাকা দিয়ে এই দাদাকে গাইড নিয়ে নিলাম। তো এটা হলো গুপ্ত সুড়ঙ্গ পথ, দেখুন লেখা আছে গুপ্ত সুড়ঙ্গ পথ। তো আমরা এই পথ দিয়ে একটু ভেতরে ঢুকবো, ভেতরে কোথাও ক্যামেরা তুলতে দিচ্ছে না। তো পিছনে এই যে জগৎ শেঠের বাড়ি, এই বাড়ির ভেতর খুব সুন্দর মিউজিয়াম, অনেক কিছু আছে, মানে পুরোনো দিনের তরোয়াল থেকে শুরু করে অনেক রকমের বন্দুক, মানে অনেক রকমের জিনিসপত্র দেখলাম। তো কিন্তু ভেতরে ক্যামেরা নিয়ে ঢুকতে দেয়নি, ক্যামেরা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি কোনোটা অ্যালাউ ছিল না, যার জন্য ভেতরে কিছুই তুলতে পারলাম না।
চলে আসলাম রাজা দেবী সিংয়ের নসিপুর রাজবাড়ি। এই
এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো nasipur rajbari. তো এই রাজবাড়ির ভেতর বলে তেত্রিশ কোটি দেবদেবী আছে। কাউন্টার, টিকিটের মূল্য কুড়ি টাকা। তো আমরা এখন এই টিকিট কেটে ভেতরে ঢুকবো।
এই রাজবাড়ি সতেরোশো ছিয়াত্তর সালে নসিপুর রাজবংশের প্রতিষ্ঠাতা দেবী সিংহ অনেকটা হাজারদুয়ারি মহলের মতো তৈরি করেন।
মানে নিচে ভিডিওগ্রাফি করা অ্যালাউ আছে, কিন্তু ওপরে কোনো অ্যালাউ নেই। পুরোনো দিনের রাজাদের ইউজ করা ব্যবহৃত দেখুন জিনিসপত্র এগুলো সব।
এটা যত সম্ভব লকার লকার বক্স, টাকা পয়সা স্বর্ণ মুদ্রা রাখার জন্য এই বক্স ব্যবহার করা হতো।
রাজা দেবী সিংহ ছিলেন খুবই অত্যাচারী। কর দিতে না পারলে প্রজাদের ওপর চালাতো নৃশংস অত্যাচার। এমনকি এই রাজমহলের মধ্যে প্রজাদের ফাঁসি দেওয়া হতো।
একটা অন্যরকম ফিল পাচ্ছি, কেননা কেমন যেন একটা শান্ত শান্ত পরিবেশ। দেখি ঘরের মধ্যে কি আছে। দেখুন, আমি এই ঘরের মধ্যে প্রবেশ করলাম। ঘরটি অনেকটা পুরো হরর প্লেসের মতোই লাগছে। পুরো এখন এখানে পুরো একা, এখানে আর কেউ নেই, সবাই বেরিয়ে গেছে। মন্দির আছে, তেত্রিশ কোটি দেবদেবীর মন্দির এটি।
রাজবাড়ির সামনেই আছে একটি সুন্দর ফোয়ারা, যেটি এখন অকার্য হয়ে আছে।
ও এটি হলো একটি কুয়ো, দেখুন কত গভীর। রাজরাজাদের আমলে এই কুয়োর থেকে জল তোলা হতো। চলতে চলতে একটু খিদে পেয়ে গেল, তাই চা আর বিস্কুট খেয়ে নিলাম। বানিয়েছে খুব খুব সুন্দর বানিয়েছে চা খেতে।
ডান দিকে যে ভগ্নস্তূপ দেখা যাচ্ছে এটি হলো মীরজাফরের বাড়ি।
তো এটা
মীরজাফরের মসজিদ, যেখানে মীরজাফর নামাজ পড়তো, আর বাঁদিকে আছে মীরজাফর ও তার ফ্যামিলির এক হাজার একশো কবর।
হ্যাঁ, আমি চলে আসলাম মীরজাফর তার পরিবারের পুরো এগারোশো কবরের সামনে। এর ভেতরে পুরো এগারোশো কবরের সমাধি আছে। তো এখন এই কবরের ভেতরেই ঢুকবো। তো চলুন ভেতরে যাওয়া যাক। এখান থেকে টিকিট কাটতে হবে দশ টাকা করে, যার এক একজনের প্রবেশ মূল্য টিকিট মূল্য দশ টাকা করে।
মুর্শিদাবাদের জাফরাগঞ্জে কবর দেওয়া আছে বাংলার নেমোখারাম মীরজাফর ও তার বংশধরদের।
তো এর মধ্যে হলো পুরো এগারোশো কবরের সমাধি।
প্রতিদিন অসংখ্য মানুষ আসে এই সমাধিস্থান দেখতে। এই কবরস্থানের দেখাশোনার জন্য রয়েছে স্থানীয় লোকজন। এখানে একশো টাকার বিনিময়ে বেলাল হোসেন নামে একজন গাইড নিয়ে তার মুখ থেকে শুনলাম কবরস্থানের ইতিহাস।
নামটা রেখেছিলেন নবাব মীরজাফর। ওনার আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। নামে জায়গাটাকে জাফরাগঞ্জ বলে জানা হয় পুরো এলাকা।
এর ভেতরে কবর আছে এগারোশো। যে এগারোশো কবর আছে মীরজাফরের পুরো পরিবারের। বাইরেকার লোকের কবর এর ভেতরে দেওয়া হয় না। নবাবের কবর বাইরে আছে। কিছু নবাব বলতে গেলে নবাব মুর্শিদ কুলি খান, সুজাউদ্দিন সরফরাজ খান, আলীবর্দী খান, সিরাজদৌল্লা, মীর কাসিম, মিরন, এনাদের কবরগুলো বাইরে। এনাদের কবরগুলো বাইরে দেওয়া হয়েছে এই জন্যে এনারা তিন স্টেটের মালিক, তিন রাজ্যে, বাংলা, বিহার, উড়িষ্যা। তো বাংলা, বিহার, উড়িষ্যাতে যে যেখানে তৈরি করেছেন, যেখানে মারা গেছেন, সেখানে কবর দেওয়া আছে। হাজারদুয়ারি প্যালেস যেটা আপনারা দেখতে এলেন, হাজারদুয়ারির মালিকের কবর নবাব নাজিম হুমায়ুন জা।
এটা এটা হাজার
নবাব হুমায়ুন জা হাজারদুয়ারির মালিক, মীরজাফরের পঞ্চম বংশধর। ইনি আঠেরোশো চব্বিশ সালে ডিসেম্বর মাসে যেদিন গদিতে বসলেন, তো ইনার স্যালারি ব্রিটিশ গভর্নমেন্ট দিতেন সাত লাখ টাকা মাসে তখনকার দিনে। ইনার কবর এটা, মীরজাফরের পঞ্চম বংশধর। আর হুমায়ুন জার বাবা ওয়ালাজা তিন বছর নবাবী করেছিলেন আঠেরোশো একুশ থেকে আঠেরোশো চব্বিশ। ওয়ালাজা ইমামবাড়ার মালিকের কবর ফেরাইদুন জা আঠেরোশো সাতচল্লিশ সালে ইমামবাড়া ইনি তৈরি করিয়েছিলেন। তেতাল্লিশ বছর নবাবী করেছিলেন। আঠেরোশো আটত্রিশ থেকে আঠেরোশো একাশি সালে মারা গেছিলেন। হাজারদুয়ারি যে মালিক হুমায়ুন জা, উনার ছেলে ফেরাইদুন জা ইমামবাড়ার মালিক। ইনারা ব্রিটিশ পিরিয়ডের নবাব, ব্রিটিশ অধীনের নবাব। মীরজাফরের পাঁচটে ছেলে, একটা মেয়ে। মেয়েটার নাম ছিল ফাতেমা বেগম। ওনার সঙ্গে বিয়ে হয়েছিল মীর কাসিমের সঙ্গে। মীর কাসিম তো এখান থেকে নবাবী নিয়ে চলে গেলেন মুঙ্গের। তো পাঁচটে ছেলের মধ্যে বড় ছেলে হচ্ছে মিরন। মিরন মারা গিয়েছিল বিহার রাজমহল। রাজমহল থেকে ওনার দেহটা আনা যায়নি। মিরনকে বাদ দিয়ে চারটে ছেলে, মুবারক দৌলা, আশরাফ দৌলা, সাইফুদ্দৌলা, এমদ দৌলা। এক বছর নবাবী করেছিলেন। সতেরোশো পঁয়ষট্টি থেকে নিয়ে সতেরোশো ছেষট্টি সালে মারা গেছিলেন। ইতিহাসে নাম পড়েছেন নবাব মীরজাফর বলে, নামটাও শুনেছেন।
হুম হুম হুম
নবাব মীরজাফরের কবর এটা।
ও, তো
পাবলিক এনাকে মীরজাফর বলে জানে। এনার আসল নাম লেখা আছে নেম প্লেটে, সুজাউল মুলক হাসামাত দৌলা নবাব মীর মোহাম্মদ জাফর খান বাহাদুর মোহাম্মদ জং নবাব নাজিম অফ বেঙ্গল। নাজিম শব্দটা যে দিয়ে আছে, যিনারা গদিতে বসে নবাবী করেছিলেন ওনারাই উপাধি পেয়েছিলেন নাজিম। তেইশ জুন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ শেষ হয়। সতেরোশো পঁয়ষট্টি সালে মীরজাফর মারা গেছিলেন ইনি।
তো এটা দেখছেন, এটাই হলো মীরজাফরের কবর।
তো সতেরোশো ষাট সালে ইনি নেমে গেলেন। সতেরোশো ষাট সালে নিজের জামাইকে বসালেন মীর কাসিমকে। সতেরোশো ষাট সালে যখন মীর কাসিম বসলেন, আর নবাবী এখানে ছিল না। সতেরোশো ষাট সালে চলে গেল মুঙ্গের নবাবী নিয়ে মীর কাসিম তিন বছর নবাবি করলেন। সতেরোশো তেষট্টিতে ইনি আবার বসলেন ঘুরিয়ে, তবে নবাবি আসলেন। তো পাঁচ বছর নবাবি করেছিলেন। সতেরোশো সাতান্ন থেকে নিয়ে সতেরোশো পঁয়ষট্টি সালে মারা গেছিলেন। সতেরোই জানুয়ারি মারা গেছিলেন, নাম ডেট দিয়ে আছে। ইনি যখন গদিতে বসলেন তো ইনাকে নবাব উপাধিটা দিয়েছিলেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগরের। দুই পাশে দুই কাকা নাজাফ খান, নাজাফি খান, নবাব মীরজাফর।
কবরটি এটি মীরজাফরের বাবার, এবং এখান থেকে পুরো পঞ্চম বংশধর পর্যন্ত কবর পুরো একদম সোজা এই লাইনে চলে গেছে, পুরো মীরজাফরের পঞ্চম বংশধরের কবর।
তো যত ঘিরার ভেতরে কবর এগুলো মহিলাদের, এনারা তো বাইরে বেড়ালে বোরখা পরে বেড়াতেন, মারা যাওয়ার পরে এনাদেরকে পর্দা নসিমে রাখা।
হুম। ও তো এটা হলো মহিলাদের কবর। কার? এটা হলো নবাব হুমায়ুন জার মেয়ে। মহি এটা ঘরের ভেতরে কেন কবর দেওয়া? মহিলারা যেমন বোরখা পরে বাইরে বেরোতো, তাই তারা মারা গেলে ওই ঘরের ভেতরেই তাদের কবর দেওয়া হতো।
আগেকার দিনে কোনো ডাক পিয়ন বা পোস্টম্যান ছিল না চিঠি আদান প্রদান করার জন্য। মীর জাফরের বড় ছেলে মিরন একটা বাজ পাখি পায়রা পুষেছিলেন চিঠি আদান প্রদান করার জন্যে।
হুম।
একটা বাজ পাখির কবর, পায়রার কবর, এরা দুজন পিয়নের কাজ করত। বাসটার নাম হীরালাল, পায়রার নাম পান্নালাল।
পুরো যতটা এরিয়া দেখতে পাচ্ছেন এগুলো সব হলো কবর। এখানে এগারোশো কবর বলা হয়, কিন্তু এগারোশো কবরের থেকেও এখানে কবর বেশি আছে, অনেক বেশি আছে।
তো এটা এখন রালিং কবরস্থান আছে। এখন মীরজাফরের পরিবাররা বেঁচে আছেন, ওনারা কলকাতায় থাকেন, হাজারদুয়ারির পেছনে বাড়ি আছে।
এখানে কেউ থাকে না মীরজাফরের, মীরজাফরের মানে বংশধরদের।
হ্যাঁ, কলকাতায় বা মুর্শিদাবাদে ওনার কোনো পরিবার মারা গেলে ওনাদের দেহটা এনে এখানেই কবর হয়, ভিতরেই কবর হয়, বাইরেকার লোকের হয় না।
ও ও
তো একটা উৎসব হয়, উৎসবটাকে শবে বারাত বলা হয়।
হুম।
কিছুদিন আগে গেল। তো শবে বারাতে মীরজাফরের পরিবার পশ্চিমবাংলার মধ্যে যে কোনো জায়গায় থাকবে, ওনারা বছরে একবার আসেন, এসে দোয়া সালাম ফাতিয়া ধূপ ফুল প্রত্যেক কবরে ওনারা চাপিয়ে যান। যত ঘরে ওনার পরিবার লন্ডনে থাকেন,
মানে এই যে টাইলস বসানো, এই যে এটা এনার পরিবার লন্ডনে থাকে, মানে মীরজাফরেরই বংশধর।
হ্যাঁ লন্ডন থেকে বংশধর, লন্ডন থেকে এসে কবরটা রিপেয়ার করিয়ে গেছে।
ও তো ও
নাসার আলী মির্জা, ইস্কান্দার আলী মির্জার ছেলে মীরজাফরের বংশধর ছিলেন।
ও
ইনি নবাবী করেননি, ইনি আঠেরোশো ছিয়াত্তর সালে জন্ম নিয়েছিলেন। মীরজাফরের স্ত্রীর কবর মুন্নি বেগম, ইতিহাসের নাম পাবেন মুন্নি বাই।
এটা
এটা দ্বিতীয় স্ত্রী, তিনটে স্ত্রী ছিল নবাব মীরজাফরের।
হুম।
প্রথম বিয়ে করেছিলেন আলীবর্দী খানের বোনের সঙ্গে, শাহা খানামের সঙ্গে।
তৃতীয় বাব্বু বেগম, দ্বিতীয় মুন্নি বেগম। ইতিহাসের নাম পাবেন মুন্নি বাই। ইনি ছিলেন বাইজি। ইনাকে নবাব মীরজাফর বিয়ে করলেন। বিয়ে করার পরে ইনাকে টাইটেল দিলেন মুন্নি বেগম। ইনি যখন বাই থেকে বেগম হলেন তো বোরখায় থাকতে লাগলেন। এনার কাছে টাকা ছিল অনেক। ইনি ব্রিটিশ গভর্নমেন্টকে নব্বই লক্ষ টাকা দান করেছিলেন তখনকার দিনে একটা স্কুল, একটা চাঁদনি চক মসজিদ চালাবার জন্যে। সেই টাকার ইন্টারেস্টে ইনার পরিবার স্কুলে পড়াশোনা করে। তো ইনি যখন টাকা দান করলেন ব্রিটিশ গভর্নমেন্টকে, ব্রিটিশ গভর্নমেন্ট ইনাকে টাইটেল দিলেন মানি বেগম। ইস্ট ইন্ডিয়া কোম্পানির জননী বলা হতো, মাদার অফ ইন্ডিয়া।
চলো আর কাকা এখন আর
যত ঘেরার ভেতরে কবর সব বেগমদের কবর।
মীরজাফর ও তার পরিবারের কবর দেখে আমরা আবার বেরিয়ে পড়লাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। এবং আগামী পর্বে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।